নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি পার্শে মাছের পাতলা ঝোল করে দেখাবো। তার জন্য আমি এখানে 1 কিলো মতন পার্শে মাছ নিয়েছি। পার্শে মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা আমি গরম জলে ধুয়ে নিই, কেননা আমরা একটু মাছের গন্ধ পাই। ভালো করে ধুয়ে নিয়েছি গরম জলে, ধুয়ে একদম জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে লম্বা লম্বা করে আলু কেটেছি। আর এটা হচ্ছে ধনে পাতা আর কালো জিরে, এটা ফোড়ন দেবো। আর মশলার ভিতরে শুধু আদা, লঙ্কা আর একটু ভাজা জিরে দেবো। এবার আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি হলুদ আর নুন দিয়ে ম্যারিনেট করে নিলাম। এবার এটা ভালো করে মাখিয়ে নিয়ে তারপর ভেজে তোমাদের দেখাচ্ছি। আমি মাছটা দেখো নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমার কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দেবো। কেন আমি মাছটা পুরো সর্ষের তেলে রান্না করব। তেলটা দিয়ে আমি মাছটা ভেজে তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে মাছগুলো তেলে দিয়ে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেল, আমি এটা তুলে নিয়ে বাকিটা আবার ভেজে নেব। মাছ ভাজা তেলের ভিতরে আমি আলুগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আলুটা ভেজে তুলে নিয়েছি। এই তেলের ভিতরে আমি কালো জিরে ফোড়ন দেবো, দুটো কাঁচা লঙ্কা দেবো। আর এবার কাঁচা লঙ্কা বাটা আর 1 ইঞ্চি আদা বাটাটা দিয়ে দিলাম। এটা সামান্য নেড়ে চেড়ে নেবো আমি। এখানে হাফ টমেটো গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিলাম, হলুদ দিলাম। এবার এটা একটু ভালো করে কষিয়ে নেবো আমি। আর 1 চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। এটা খুব সামান্য হালকা ধরনের রান্না হয়, পাতলা ঝোল, মশলা বেশি না, শুধু কাঁচা লঙ্কা দিয়ে এটা হয়, আর খেতেও খুব স্বাদ হয়। এবার ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব। এই ঝোলটাতে আমি খুব তেল কম দিয়েছি, খুব কম তেলেই রান্না করছি। আমার কষানো হয়ে গেছে, আমি এবার জল ঢেলে দিলাম। আমি জলটা একটু বেশি করে দিয়েছি, কারণ পাতলা ঝোল করবো তার জন্য। এবার আমি এটা ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করব। ঝোলটা ফুটে উঠেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এক একে মাছগুলো সব ছেড়ে দেবো। যেহেতু পার্শে মাছ খুব নরম হয় তো তার জন্য একটু দেরি করে ছেড়ে সামান্য ফুটিয়ে নামিয়ে নিতে হবে, নাহলে মাছগুলো সব ভেঙে যাবে। আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আমি ধনে পাতাটা ছড়িয়ে দিলাম। দেখো আমার বাটা মাছের পাতলা ঝোল হয়ে গেছে। তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you, ধন্যবাদ।